পালা, তুমি উত্তর আছে, এখন দিন করতে হবে, রাত আনতে হবে, পূর্ণিমার চাঁদ হবে, আবার চোখ দুইটা খণ্ডকে একত্রিত করতে। তুমি যদি সত্য নবী হও দেখায়া দাও। সঙ্গে সঙ্গে আমার দিনের নবী ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, জোরে কোন আল্লাহু আকবার। নবীজি নবীজিকে আয়েশা জিবরাইল শিখায়া গেছে কোন সুবহানাল্লাহ। নবীজি শাহাদাতের আঙ্গুল দ্বারা ইশারা করেছেন, সঙ্গে সঙ্গে ইশারা করার সাথে সাথে ছিল দিন হয়ে গেল রাত এবং এসে গেল পূর্ণিমার ছাদ। পূর্ণিমার ছাদটা যখন রাসূল ইশারা করলেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, সঙ্গে সঙ্গে দুইটা টুকরা হয়ে গেল ছাদটা। দুইটা টুকরা হইয়া একটা নাগার দেই কাজটি দুইটা পাহাড় দূরত্ব আছে, একটা টুকরা সাফা পাহাড়ে আর একটা মারওয়া পাহাড়ে চলে গেল, পড়ে গেল। আবার রাসূল যখন ইশারা করলেন সঙ্গে সঙ্গে দুইটা টুকরা একত্রিত হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দিন के सूरज डूब रही है हम लोगों के सामने, दिन के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज में हाशर क्या जवाब है मुस्तफा के सामने। হাবিব বিন মালিক ডাক দে বলে, মুহাম্মদ, আমি যে প্রশ্ন করেছিলাম, আমি যে প্রশ্ন করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম, আমার মনের মধ্যে বড় জ্বালা। কিসের জ্বালা? তিরিশটা বছর চটপট করতেছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও হাবিব বিন মালিক, তোমার ঘরের মধ্যে একটা মেয়ে আছে, মেয়েটা কানা, চোখে দেখে না, বুবা, কথা বলতে পারে না, তোমার মেয়ে আব্বু ডাক দিতে পারে না, তোমার মনের মধ্যে বড় কষ্ট। এটা একটা কষ্ট না? অনেক বাইরে মনে আছে। তোমার কষ্ট, তুমি গভর্নর, তুমি গভর্নর মারা যাওয়ার পর কে গভর্নর হবে? তোমার এই কষ্ট। কন্যা সুবহানাল্লাহ কইতেন না, আপনার উত্তর দিতে পারবেন তা? আমার নবী ছাড়া কাহার দ্বারা সম্ভব? কারো দ্বারা সম্ভব না। যখন এই উত্তর নবীজি দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে হাবিব বিন মালিক ডাক দিয়া বলে, আঙ্গুল তুলে, এ আবু জাহেল রে, এ আবু জাহেল, তোর নেতৃত্বে আমরা তিরিশটা বছর পর্যন্ত আজকে এই কষ্টগুলো করছি, তোর নেতৃত্বে মক্কা নগরী শাসন বার করছি, সিরিয়া শাসন করেছি, আজকে থেকে আর তোমার নেতৃত্ব চলবে না, আজকে নেতৃত্ব হবে মুহাম্মদের নেতৃত্ব। কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের নবী গো, কালমা পড়াইয়া দেন, কালমা পড়াইয়া দেন, আমি মুসলমান হয়ে যাব। আমি আর আবু জাহেলের নেতৃত্বে এই রাম বাম মূর্তির পূজা করব না। কালমা পড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জগতের চাঁদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ারি ভান্ডার, তুমি হাবিব আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারাই তোমার, দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারাই তোমার, লজ্জিত কুফার হলো সম্মুখে তোমার, তুমি হাবিব আল্লাহ। আল্লাহর নবীর সামনে লক্ষ লক্ষ মানুষ লজ্জা পেয়েছে, লক্ষ লক্ষ মানুষ লজ্জা পেয়েছে। কারণ হলো যেই লোকটাকে তারা দেশান্তর করার কথা ছিল, যেই লোকটাকে অপদস্থ করার কথা ছিল, যেই লোকটাকে বেজ্জিত করার কথা ছিল, যেই লোকটা কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না এমন বলেছিলেন, এই লোকটা প্রশ্নের উত্তর দিয়েছে, সঙ্গে সঙ্গে অনেক লোক মুসলমান হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আবু জাহেল মুসলমান হওয়ার কথা ছিল কি ছিল না? ছিল না। যদি তোমার ধর্ম সত্য হয়, তোমার কোরআন সত্য হয়, তোমার আল্লাহ সত্য হয়, তাহলে আমি মুসলমান হয়ে যাব। আবু জাহেল কি বলে বলবো? আবু জাহেল বলতেছে, আমি আমার ভাতিজা কত বড় জাদুঘর। জোরে কোন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাটপার, ঠিক না? বাটপার করছে কি একটা হাদিস কইতাম। আবু জাহেলের বাড়ি আর আমার নবীর বাড়ি, এটা চাচা বসা, আর এই বাড়িটা হইলো বাবুরার বাড়িটা হইলো ধরেন আবু জাহেলের বাড়ি, আর চাচার পাশে পশ্চিম সাইডে এই সাইডে হইলো গিয়া নবীজির বাড়ি, আর এর একটু পাশে দিশা একই উঠান, একই উঠান, একই বাড়ি, পাশে হলো গিয়া আবু লাহাবের বাড়ি। আবু লাহাবের বাড়ির ঘরটার মধ্যে মালপত্র হারায় গেলে গা এগুলি পাওয়া যায়। আর আবু জাহেলের বাড়ির মধ্যে বাথরুম। আমরা এক বন্ধুরে জিগাইলাম, হজ করে আইলে কেমন হইলো? মনটা খুব খারাপ। আরে হজ করে এসে তো মন খারাপ করে। আবু জাহেলের বাড়িতে আগ ধরলাম না।
ও আর কি করছে, বন্ধ করে দিছে, পাশে আর একটা বানায় দিছে। আমরা হেডের মধ্যে গিয়ে হাজত ছাইরে আইছি। যাই হোক, আল্লাহ তাআলা কবুল করুক সবাইকে, জোরে বলেন আমিন। আর আমার নবীজির ঘরটার মধ্যে আল্লাহ তাআলা লাইব্রেরি বানাইছে, কোরআন কিতাব পড়া হয়েছে, কোন সুবহানাল্লাহ। তো হাদিসটা হইলো আবু জাহেলে এই মধ্যেটা ঠিক আমার নবী যেই দিকটা বাইরে ঘর থেকে এই ঠিক মধ্যে কি করছে, একটা গাতা করছে। গাতা খুইরা খেজুরের পাতার ছাউনি দিয়া এটা ডাইকে রাখছে, কিছু বালু টালু দিয়া মোহাম্মদ আইলে গর্ত খুইরা দেবো গা, পরে মাটি বালু চাপা দিয়া মাইরা লাগে। জোরে কর নাউজুবিল্লাহ। আর তাই হয়েছে। আমার নবীজি যখন ঘর থেকে বের হইলেন, কাছাকাছি আসলেন, জিব্রাইল কানে কানে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে গর্ত আছে, আপনি বিসমিল্লাহ করে পাড়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর মর্তবা হুজুরে পাইটা গেলেন গা, আমার নবীজি তো গর্তে পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল এই আক্ষেপে আমার নবীকে ধরার জন্য দৌড় দিয়েছিল, নিজের গর্তের মধ্যে নিজেই পড়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এই যে গর্ত করলো, সে গর্ত করছিল বিশ হাত, এই গর্ত হয়ে গেছে গা অগণিত হাত, অগণিত, কত যে গভীর হয়েছে আল্লাহ জানে। আবু জাহেলের দেখা না, আল্লাহ পারে কি পারে না? দুনিয়ার সমস্ত মক্কাবাসী একত্রিত হয়ে গেল। আবু জাহেল আমাদের গভর্নর, আমাদের লিডার গর্তে পড়ে গেছে, কেউ দেখে না, এত গর্ত হয়ে গেছে। গর্তে থেকে জবাব আসলো, দুনিয়ার কোন মানুষ আমাকে আর উদ্ধার করতে পারবে না, একমাত্র আমার ভাতিজা ছাড়া দুনিয়ার কেউ কোনোদিন উদ্ধার করতে পারবে না। যাও তোমরা আমার ভাতিজাকে বলো, আমার ভাতিজা যা বলে আমি তাই করব। ভাতিজাকে যখন বলল, ভাতিজা মায়ার নবী, দিনের নবী, কত মহব্বতের নবী, আমার নবী যখন হাত বাড়াইলেন, সঙ্গে সঙ্গে আমার নবীজি ওই আবু জাহেলকে গর্ত থেকে উঠায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত কষ্ট হইছে আসতে, হ্যাঁ?
রাস্তা চিনি না তো, গেছি গা কোথায়?
এই এই সর্ব নবী নতুন নতুন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্টেজে স্টেজে।
এবার আমার নবীজি তাই না কি করলেন, তুলে দিলেন। তোলার পরে আমার নবীজিকে বলে, আমার ভাতিজা কত বড় জাদুঘর, জোরে কন নাউজুবিল্লাহ। কোথায় আসছিলাম মনে আসেনি?
এবার যখন উত্তর দিলেন, আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও হাবিব বিন মালিক, তুমি কালমা গ্রহণ করেছো, এখন তোমার দায়িত্ব বেড়ে গেছে, তোমাকে আমি দুইটা সবক দিলাম। একটা সবক হলো আফসুস সালাম বাইনা ওয়া বাইনাকুম, একজন আরেকজনের মধ্যে সালাম বিনিময় করবা, আসসালামু আলাইকুম। আজকে যেই ছেলেটার লগে ঝগড়া হচ্ছে, ওই ছেলেটাকে আরেকটা ছেলের লগে ঝগড়া, দুই ছেলে যদি একসাথে কোনোদিন একটা আরেকটার সালাম দেয়, শত্রুতা থাকবে? আপনার যদি কারোর সাথে মনোমালিন্য হয়, ওকে যদি আপনি সালাম আগে দিতে পারেন, তাহলে আপনি কবুলিয়ত হজের সওয়াব পাবেন। কোন সুবহানাল্লাহ। আপনার সালামের মধ্যে আত্মীয়তা বাড়ে, সালামের মধ্যে ঘরের মধ্যে শান্তি আসে। একটা স্বভাব, একটা স্বভাব হলো সালাম, একজন আরেকজন ভাইকে সালাম দেওয়া। নবীজি এই আবি হারে হাবিব বিন মালিককে আরেকটা সবক দিলেন, সেটা হলো আত্মীয়তা বিচ্ছিন্ন করা যাবে লা ইয়াদখুলুল জান্নাতা খাতিউন, আত্মীয়তা বিচ্ছিন্ন করা যাবে না। এই দুইটা সবক আমি আপনাদের কাছে দিয়ে যাই আমার বাবারা, দুইটা সবক। এই আমরা সবাই সালাম দিব তো, সবাই দিব তো ইনশাআল্লাহ। আত্মীয়তা ছিন্ন করবো, আত্মীয়তা ধরে রাখবো তো। বোন বিয়া দিছি কোথায়, ভাগনা কই আছে, আমরা খোঁজ খবর রাখবো তো ইনশাআল্লাহ, আমরা তাদের হক দিয়ে দিব তো। আমার বন্ধুগণ, যখন এই সবক পাইয়া হাবিব বিন মালিক দৌড়াইয়া বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দেখে তার ঘরের মধ্যে দরজাটা লাগানো, এই ঘরের দরজার মধ্যে গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সঙ্গে সঙ্গে ঘর থেকে সালামের উত্তর আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে সুবহানাল্লাহ। ঘরের মধ্যে ছিল কে? ঘরের মধ্যে ছিল তার মেয়ে, যে মেয়ে কথা বলতে পারতো না, যে মেয়ে আব্বু ডাক দিতে পারতো না, যে মেয়ে ছিল কালো হাবশি, যে মেয়ে ছিল অন্ধ। কথা বলুন ঠিক কিনা? এই মেয়েকে যখন দরজা খুললো, আবু মেয়ে আবু জাহেলের বন্ধু হাবিব বিন মালিক মেয়েকে জড়াইয়া ধরে বলতেছে, মা রে, তুই না কথা বলতে পারতে না, তুমি দি সালামের উত্তর দিলা, ও মা তুমি এত সুন্দর কিভাবে হইলা রে মা, তুমি দিয়ে কোন চোখে দেখো কথা বলতে পারো, তুমি দি ভালো হয়ে গেছো। হাবিব বিন মালিকের মেয়ে বলে, আব্বু, আর কিছুক্ষণ পূর্বে দুইজন লোক আমার ঘরে এসেছে, আমাকে তারা ঘর থেকে বের করেছে, কি জানি মধুময় পানি দ্বারা, সুঘ্রাণযুক্ত পানি দ্বারা আমাকে গোসল করাইছে, সঙ্গে সঙ্গে আমি সব দেখতে পাই, আমি সব শুনতে পাই। কোন সুবহানাল্লাহ। এবার হাবিব বিন মালিক ডাক দিয়ে বলে, ও জাতি, ও মানুষগুলা, ও জাতি শুনে রাখো রে, আমি তিরিশ বছর আগে যদি এই মুসলমান হয়ে যাইতাম, মুহাম্মাদের ধর্ম পালন করতাম, তাহলে আমার ঘর তিরিশ বছর আগেই শান্তি আসতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা আমল করার তৌফিক দান করুক। সবাই জুড়ে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি তো বাড়ির পাশে আছি ইনশাআল্লাহ। আমাদের প্রধান অতিথি হিসেবে বসে গেছেন, বসে রাখা হযরতকে বসে রাখা ওয়াজ করা সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস এবং আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক। আর সবার কাছে আমি দোয়া দরখাস্ত রেখে সেখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। কারো যদি এই কথা দ্বারা যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, মনে কষ্ট থাকে, তাহলে মাফ করে ক্ষমা চাই, মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন কবুল করেন, সবাই জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি খাইরুল বাশার উসমানী হাফিজাহুল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ তাআলা হযরতের প্রত্যেকটা কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আপনারা যারা এখনো রাস্তার দোকানে বসে আছেন মেহেরবানি করে চলে আসেন। আমাদের মাহফিল, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা হযরত মাওলানা ফারুক আহমদ কাসিমি সাহেব বিবাড়িয়া। হযরত মাওলানা ফারুক আহমদ কাসিমি সাহেব বিবাড়িয়া হযরত কি হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য।